শীতের মরশুম শেষ, শেষ দল বেঁধে পিকনিকের আয়োজনও। তবে তারই মধ্যে চোখে পড়ল এক অভিনব উদ্যোগের। উত্তর Kolkata র বাগবাজারের কল্পতরু সারা বছর নানা আয়োজন করে থাকেন, যার অধিকাংশই রামকৃষ্ণদেব ও সারদা মাকে কেন্দ্র করে। সংস্থার মূল কর্ণধার কাশীনাথ দাসের বাড়িতে সারদা মা আসতেন বলে শোনা যায়। এই কল্পতরু গঙ্গাবক্ষে এক ভ্রমণের আয়োজন করেন, যেখানে একদিকে যেমন রামকৃষ্ণ সারদা মায়ের স্মৃতি বিজড়িত গঙ্গা ঘাটগুলি দর্শন করানো হয় ভক্তদের, অপরদিকে ভ্রমণ তরীতে চলে বিভিন্ন মঠের মহারাজদের ধর্ম আলোচনা, ছোটদের নাচ, কবিতা ও গান। ছুটির এই দুপুরে প্রায় দুশো মানুষ উপভোগ করেন সেই মুহূর্তগুলি।
জয় দেবী চলো চলো সারে, পুজো দেবে তোর পুজো মুক্তাহারে।
শাক বাজিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। আহিরিটোলা, বাগবাজার, কাশীপুর, বেলুড় মঠের ঘাটগুলি দর্শন করতে করতে চলে ঢালাও খাওয়া দাওয়া। আন্তরিকতা ও ভালোবাসায় মোড়া দিনটি উপভোগ করেন দর্শনার্থীরা। ফ্লোরেন্স নাইটিঙ্গেল ছিলেন আধুনিক নার্সিং সেবার অগ্রদূত। পৃথিবী জুড়ে ফ্লোরেন্স পরিচিত ছিলেন the lady with the lamp. সেই বিষয়টিকে মাথায় রেখে বাঁকুড়া রবীন্দ্র ভবনের আলোকিত মঞ্চে এদিন আয়োজন করা হয় এখানকার মেডিকেল কলেজ ও হাসপাতালের নার্সিং ট্রেনিং স্কুলের প্রথম বর্ষে প্রশিক্ষণরত নার্সিং ছাত্রছাত্রীদের পবিত্র ল্যাম্প লাইটিং অনুষ্ঠান। শতাধিক প্রশিক্ষণরত ছাত্রী শ্বেত পোশাকে হাতে জ্বলন্ত প্রদীপ নিয়ে সেবা ধর্মের শপথ নেন। শপথ বাক্য পাঠ করান নার্সিং স্কুলের principal nursing officer Sarita Pal. এই উপলক্ষে এদিন নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে পড়ুয়া, অভিভাবক সহ উপস্থিত ছিলেন বিভিন্ন ক্ষেত্রে বিশিষ্ট অতিথিরা। আগামী দিনে এইসব ছাত্রীরা মানুষের সেবা কাজে ব্রতী হবেন, যাদের সেবায় রোগ মুক্তি ঘটবে কত শত মুমূর্ষ রোগীর। বৈশাখের প্রথম দিনটিকে যেমন পালন করা হয় বছরের প্রথম দিন হিসেবে, তেমনি আদিবাসী সম্প্রদায় মাঘ মাসটিকে বছরের প্রথম দিন হিসেবে পালন করেন। মাঘ শিম বগা উপলক্ষে খাস রামকর এলাকায় হয়ে গেল বিশালক্ষী গোষ্ঠী সহ একাধিক দেবদেবীর পুজো উৎসব। সারা মাস ধরে এই উৎসব হয়। এই দৃশ্যটি গঙ্গাসাগরের খাস রামকর এলাকা। এদিন পুজো উপলক্ষে দেখা যায় আদিবাসী সম্প্রদায়ের পুজো নিয়ে নানান আচার অনুষ্ঠান। প্রতি পরিবার থেকে আরাধ্য দেবতার কাছে মুরগি উৎসর্গ করা হয়, তারপর সবাই মিলে তারা প্রসাদ হিসেবে গ্রহণ করেন।
অনেক আগে আদিবাসীরা জঙ্গলে বাস করতেন, সেখানে নানা প্রতিকূলতার বিরুদ্ধে তাদের টিকে থাকতে হতো। পুজো করতেন নানান দেবদেবীর। তার মধ্যে আজও টিকে আছে এই উৎসব, যার মাধ্যমে এভাবেই পুরনোকে ছেড়ে নতুন বছরকে আহ্বান জানানো হয়। বহু প্রাচীন এই অঞ্চল একসময় জাঙ্গিপাড়া থানার দিলাকার, আজও ব্রিটিশ সাম্রাজ্যের ঐতিহ্য বহন করে চলেছে এই গির্জা। আর এই গির্জার অদূরে রয়েছে পাঁচশো বছরের পুরনো এই সিদ্ধেশ্বরী কালী মন্দির, যে মন্দির আগে ভগ্নপ্রায় হয়ে উঠেছিল। গ্রামের প্রত্যেক মানুষের সহযোগিতায় আজ তার আত্মপ্রকাশ ঘটেছে নতুন রূপে। এদিন ছিল বাৎসরিক পুজো ও উৎসব। এই পুজোকে কেন্দ্র করে হাজার হাজার ভক্ত এখানে ভিড় করেন। তিন দিন ধরে এই পুজো উপলক্ষে নানা অনুষ্ঠান হয়, বসে মেলাও। সবাই একসঙ্গে বসে পুজোর ভোগ খান। প্রায় কুড়ি হাজার মানুষের মিলন ক্ষেত্র হয়ে ওঠে এই অঞ্চল। এক নারীর কাছে প্রার্থনা করেন অন্য নারীরা, যে প্রার্থনা স্বামী পুত্র সহ পরিবারের মঙ্গল কামনায়।